রান্নাটা যেমন দেখেও কেউ বলতে পারবে না যে এটা মশলা ছাড়া রান্না, সেরকম খেয়েও কেউ বলতে পারবে না যে নিরামিষ গাটি কচুর দম একদম মশলা ছাড়া রান্না করেছি। তার জন্য বড় গাটি কচু নিয়েছি, প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তবে পুরোপুরি সিদ্ধ হয়নি, ভেতরে একটু শক্ত আছে। পুরোপুরি সেদ্ধ করলে গাটি কচুটা ভালো করে ভাজা যায় না। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সেদ্ধ করলে খুব অনায়াসেই খোসাটা ছাড়ানো হয়ে যায়। সব গাটি কচুর খোসা ছাড়ানো হয়ে গেছে। যেহেতু বড় গাটি কচু তাই জন্য ছুরি দিয়ে দু অর্ধেক করে নিচ্ছি। আপনারা চাইলে গোটা গোটাও রান্না করতে পারেন। সবগুলো গাটি কচু এইভাবে কেটে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আমি এখানে ভেঙে রেখেছি। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা গাটি কচুগুলো। গাটি কচু দিয়ে 3 থেকে 4 মিনিট সিম আছে তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা পড়বে না। এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়েও রান্না করি, তবে অবশ্য আজকে যেহেতু নিরামিষ রান্না করছি তাই জন্য আর চিংড়ি মাছটা দিইনি। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও মশলা ছাড়াই আমি রান্না করি। দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। জলের পরিমাণটা বেশিই দিচ্ছি, কারণ গাটি কচুগুলো ভালো করে সেদ্ধ হয়নি। সেদ্ধ হতে হতে অনেকটাই ঝোল শুকিয়ে আসবে। আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি, মোট 2 কাপ জল দিয়ে দেবো। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে সিম আঁচে 5 থেকে 6 মিনিট মতো রান্না করব। বেশিক্ষণ রান্না করতে সময় লাগবে না, কারণ গাটি কচুটা আগে থেকেই অর্ধেক সিদ্ধ করা আছে। এবার ঢাকনাটা তুলে নিলাম। খুব ভালো করে কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা একটু পাতলা আছে, কিছুক্ষণ ফুটালে গাঢ় হয়ে যাবে। দেখে নিচ্ছি যে লবণ লাগবে কি না। মনে হচ্ছে সামান্য পরিমাণ লবণ লাগবে, তাই আবার লবণ দিয়ে দিলাম। যারা গাটি কচু খেতে ভালোবাসেন এইভাবে মশলা ছাড়া গাটি কচু রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে। দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব, ঝোলটা যাতে একটু গাঢ় হয়। আস্তে আস্তে ঝোলটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। আচ্ছা, রান্নাটা দেখে কি কেউ বুঝতে পারছেন যে এটা মশলা ছাড়া রান্না? খেতেও কিন্তু খুবই ভালো হয়। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া নিরামিষ গাটি কচুর দম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।